নমস্কার, আপনারা দেখছেন খবরা-খবর। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি স্বাস্থ্য ভবনের সামনে, যেখানে বিক্ষোভ চলছে ছাত্র যুব সকলেরই। কারণ সকলেই জানেন যে আরজিকরের সেই ডাক্তার ছাত্রীর মৃত্যুর, ধর্ষণ ও মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পেরিয়েছে অনেকদিন সময়, কিন্তু এখনও সুবিচার পাননি তারা। তো সেই দাবিতে গতকাল স্বাস্থ্য ভবনের সামনে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে বৈঠকের আশ্বাস দিলেও সারা সারা রাত পেরিয়ে গেলেও কিন্তু 3 ঘন্টা অপেক্ষা করার পরেও কিন্তু সেই বিক্ষোভ হয়নি।